শ্রীলঙ্কার ডাম্বুলার বাইশ গজে যেন ফিরে এলো ধোনি ধামাকা। একেবারে ধোনির মতো স্টাইলে প্রথমে এলেন, তারপর দেখলেন এবং অবশেষে জয় করলেন। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত উইমেন্স এশিয়া কাপ দু হাজার চব্বিশে ভারত বনাম সংযুক্ত আরব আমিরশাহী ম্যাচে গোটা ক্রিকেট বিশ্ব দেখল টিম ইন্ডিয়ার লেডি ধোনির তাণ্ডব। এই বিধ্বংসী তাণ্ডবে তৈরি হলো একের পর এক ইতিহাস। রক্ষা পেলেন না মেন ইন ব্লুজের উইকেট কিপার ব্যাটসম্যান rishav pant থেকে নিজের সতীর্থ স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর, শেফালি ভার্মারা। এশিয়া কাপের এই ম্যাচে শ্রীলঙ্কার ডাম্বুলায় শিলিগুড়ির পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার মেয়েটার বিধ্বংসী ব্যাটিংয়ে ভর করে হরমনপ্রীত কৌরের নেতৃত্বে ইন্ডিয়া উইমেন্স টিম আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবারের মতো দুশো রানের গণ্ডি পার করে ইতিহাস সৃষ্টি করে। Lady Dhoni Richa ঘোষের তাণ্ডবে তছনছ হয়ে যায় ঋষভ পন্থের রেকর্ড। এতদিন ভারতীয় উইকেট কিপার ব্যাটারদের মধ্যে সবচেয়ে কম বয়সে অর্ধশতরান করা নজির ছিল পন্থের দখলে, যেখানে পন্থ দু হাজার উনিশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একুশ বছর তিনশো ছয় দিন বয়সে এই নজির করে, সেখানে বঙ্গকন্যা Richa Ghosh এই নজির করলেন মাত্র কুড়ি বছর দুশো সাতানব্বই দিনে। মহিলাদের এশিয়া কাপের ইতিহাসে এই প্রথম কোনো উইকেট কিপার ব্যাটসম্যান পঞ্চাশ বা পঞ্চাশ রানের বেশি রান করলেন। Richa ঘোষের মাত্র উনত্রিশ বলের এই আক্রমণাত্মক বিধ্বংসী ধ্বংসলীলা সাজানো ছিল বারোটি চার ও একটি ছয়ের সাহায্যে। আরব আমিরশাহির বিরুদ্ধে এশিয়া কাপ দু হাজার চব্বিশে নিজেদের দ্বিতীয় ম্যাচে উমেন্স ইন ব্লুসরা এগারো ওভার চার বলে চার উইকেট হারিয়ে যখন একশো ছয় রানে, তখন Richa মাঠে নামলেও নিজের ক্যারিশমা দেখানো শুরু করেন পনেরোতম ওভার থেকে। সংযুক্ত আরব আমিরশাহির অধিনায়ক এশা ওজার ওই ওভারে Richa চারটি বাউন্ডারি মারেন। ইনিংসের কুড়িতম ওভারে প্রথম বলে হরমনপ্রীত কৌর সাতচল্লিশ বলে ছেষট্টি রান করে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলে পরের পাঁচটি বলে আবার পাঁচটি বাউন্ডারি মারেন। ইনিংস শেষে Richa অপরাজিত থাকেন চৌষট্টি রানে। স্ট্রাইক রেট ছিল দুশো কুড়ি দশমিক ছয় আট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঞ্চাশ প্লাস রান করার নিরিখে ভারতীয় মহিলা ব্যাটারদের মধ্যে যা সবার উপরে। পিছনে ফেলে দিলেন সতীর্থ স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর, শেফালি ভার্মাদের। এই ইনিংসের পরেই সোশ্যাল মিডিয়াতে রিচাকে নিয়ে প্রশংসার ঝড় উঠেছে, চলছে তুমুল চর্চা। তার বাউন্ডারি মারার দক্ষতা, ফিনিশিং স্টাইল সবেতেই যেন মহেন্দ্র সিং ধোনির ছায়া। ক্রিকেট অনুরাগী সবার কাছে ভারতীয় মহিলা ক্রিকেট দলের এই উইকেট কিপার ব্যাটসম্যানের বর্তমান পরিচয় এখন Lady Dhoni হিসেবে। Richa Ghosh ম্যাচ শেষে জিতে নেয় প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার। আগামী দিনে shiliguri richa Ghosh ভারতীয় মহিলা ক্রিকেট দলের এক মূল্যবান সম্পদ হয়ে উঠবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নিশ্চিতভাবে রিচার নাম থাকবে কিংবদন্তিদের পাশে।
টিম ইন্ডিয়ার করা দুশো এক রানের জবাবে এদিন সংযুক্ত আরব আমিরশাহী নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে মাত্র একশো তেইশ রান তুলতে সক্ষম হয়। Team India women's in blue ম্যাচটি জিতে নেয় আটাত্তর রানের বিশাল ব্যবধানে। এদিনের ম্যাচে Richa, হরমনপ্রীত কৌর ছাড়াও রান পেয়েছে ওপেনার শেফালি ভার্মা। শেফালি ভার্মা এদিন আঠারো বলে সাঁইত্রিশ রানের একটি দুর্দান্ত কেমিও ইনিংস উপহার দিয়েছেন। বোলিংয়ে দীপ্তি শর্মা দুইটি উইকেট এবং বাকিরা একটি করে উইকেট পান। আগামী দিনে Lady Dhoni Richa ঘোষের উত্তরোত্তর সাফল্য কামনা করে সকল ক্রিকেট অনুরাগী। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র Facebook page the Bong Xpress এবং সাবস্ক্রাইব করবেন YouTube channel the Bong Xpress. সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।